আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকালকে ৫ই আগস্ট, আমরা সবাই জানি। তো আমরা আমাদের হিফজখানা ছাত্রদেরকে এই উপলক্ষে ছুটি দেওয়া যায় কিনা এটা নিয়ে আমরা ভাবতেছিলাম। এই জন্য আমরা একটু একটা প্ল্যানিং করলাম যে আজকে তাদেরকে একটা চ্যালেঞ্জ দিব। এই চ্যালেঞ্জটা যদি তারা পূর্ণ করতে পারে তাহলে তাদেরকে আমরা ছুটি দিয়ে দিব। তাদেরকে আমরা একটি কবিতা, যেটা আমরা সবাই মোটামুটি জানি,
والعود دندن وطبل طب طب طبلي طب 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 طبلي وسقف سق سق سقلي ورقص طب إلي شوى شوى.
জাস্ট এতটুকু অংশ। তাদেরকে আমি চ্যালেঞ্জ করেছিলাম যে এই যে তপতপি তপ থেকে শুরু করে এই পুরো তপতবালি পর্যন্ত তোমরা আমাকে শোনাবা, যে যারা যদি একজনও তোমাদের মধ্যে পারে তাহলে তোমাদেরকে আগামীকালকে ছুটি। তো এটা বলছিলাম। এখন আমাদের কি অবস্থা হয়েছে, সবাই প্রস্তুত? সবাই প্রস্তুত তো? এখন আমরা দেখব যে তাদের কার কি অবস্থা আছে। আচ্ছা, এখন আমরা এই একজন একজন করে শুনবো। এই যেখানে যে হিফজখানা এবং নাজার বিভাগের ছাত্ররা আছে মাদ্রাসাতুল কোরআন গাজীপুরের। তো প্রথমে নাইম, তুমি।
তপতবি দপ তপ্ত বাড়ি তপতবি তপ তপ্তবি তপ তপ্তবি দপ তপ।
আচ্ছা দর্শক, হয়েছে কিনা আপনারাই বলবেন, এরপর আপনি বলেন, কেউ হাসাহাসি করবেন না। হ্যাঁ বলেন।
তবলু তবলু তপতবি তপ তপ তবালি তপতবি তপ তপ তবালি।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি বলেন।
অতবলু তপ তপ তবালি তপ তবি তপ তপ তবি তপ তপ তবি তপ তপ তবালি।
আচ্ছা ঠিক আছে, কেউ আসবেন না, আমি আর হাসি ঠেকিয়ে রাখতে পারতেছি না। আচ্ছা আপনি বলেন।
তপ তবি তপ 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 তবি তপ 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 তবালি।
আচ্ছা আচ্ছা, আপনি বলেন।
তপ তবি তপ তপ তবি তপ তপ তবি তপ তপ তবালি।
আচ্ছা।
তপ তবি তপ তবি তপ তবি তপ তবি।
আচ্ছা আপনি বলেন।
তপ তবালি তপ তবালি।
আচ্ছা তো দর্শক আপনারা দেখতেই পারলেন এখন তারা কতটুকু পেরেছে না পেরেছে জানি না। আচ্ছা তোমাদের কি মনে হয়, তোমরা কি পারছো? কে কে বলছে যে পারছি? কে বলছো যে পারছি? ও, তোমাদের মনে হইতেছে তোমরা পারছো। এখন দর্শক আপনারাই কমেন্টে তাদের সম্পর্কে মন্তব্য করবেন। বিচারক হিসেবে বসে আছেন উনি, কিন্তু লাস্টে ফাইনাল ডিসিশন দিবেন যে তারা পারবে কিনা। তারপর আপনাদেরকেও আমরা 50% বিচার করার জন্য আপনাদেরকে অপশন দিলাম, আপনারাও আমাদেরকে জানান যে আসলে তাদের এই চ্যালেঞ্জটা পূর্ণ হয়েছে কিনা। আল্লাহ হাফিজ।